ম্যাডাম দিয়েছে স্কুল ছুটি, আজকে বানাবো গোস্ত রুটি। বন্ধুরা কি ভাবছেন, শুধু কি দাদি নানিরাই বানাতে পারে গোস্ত রুটি? আমরা কি নাতনি হিসাবে পারবো না? বন্ধুরা এই জন্যই তো আজকে বানিয়ে দেখাবো গোস্ত রুটি। বন্ধুরা রেসিপিটা শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন ও শিখুন। তো বন্ধুরা প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ও দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে নিচ্ছি এবং কি ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু দারুণ হতে চলেছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ। ভালো মতো নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। প্রতিবারের মতো আবারও মশলা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এবার ভালো মতো মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মশলাটা কষানোর পরে দেখুন কি সুন্দর বলক উঠেছে। দুই তিনটা এলাচ দিয়ে দিলাম। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো শেষ, ধুয়ে রাখা মুরগির গোস্তগুলো মশলার মধ্যে দিয়ে দেব এবং কি ভালো মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা গোস্তটা কিন্তু ভালো মতো কষাতে হবে যাতে ভিতরে ময় মশলাগুলো ঢুকে। বন্ধুরা আমি কিন্তু পানি অ্যাড করছি না, কারণ কিসের জন্য জানেন? মুরগির গোস্ত থেকে কিন্তু অনেক পানি বের হয়, ওই পানিটা দিয়ে কিন্তু আমি ভালো মতো গোস্তটা কষিয়ে নেব। দেখবেন বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে নেওয়ার পরে দেখুন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে পাঁচ মিনিট কষিয়ে নেব ভালোভাবে। তো বন্ধুরা যতক্ষণ না ঝোলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণে ভালো মতো কষিয়ে নেব। মুরগির গোস্তটা কষাতে কষাতে দিয়ে দেবো কিছু চেরা কাঁচামরিচ। ভালো মতো নাড়াচাড়া করে নেব আবারও। বন্ধুরা আমি এটা রুটি দিয়ে খাবোর জন্য ঝোল রাখলাম না, কষা গোস্ত কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে, এজন্যই তো আমি পানি অ্যাড করলাম না, কারণ আমি রুটি দিয়ে খাবো বলে। তো বন্ধুরা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি হালকা একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা আমার মাংসটা এমনি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তারপরেও একটু পানি দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা সোনালী মুরগি কিন্তু এমনি একটু নরম হয়। তো বন্ধুরা আবারও ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। আর বন্ধুরা দেখুন এখন কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন আমার গোস্তে পানি শুকিয়ে এসেছে আর রান্নাটাও কিন্তু হয়ে এসেছে। তো অবশেষে মুরগির গোস্তটা হয়ে গেল। আর এবার আমি একটা সুন্দর দেখে পাত্রে নামিয়ে নিলাম। বন্ধুরা এবার কি করার পালা জানেন? দেখতেই থাকুন। একটা কড়াইতে পানি দিয়ে আটা দিয়ে দিলাম। একটা খুন্তির মাধ্যমে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, কারণ এটা দিয়ে তো আমি রুটি বানাবো। আমি ময়দা দিয়ে বানাবো না, আমি চাউলের গুঁড়া দিয়ে বানাবো। আর চাউলের গুঁড়া দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ। বন্ধুরা আমরা কিন্তু নানি দাদের হাতে অনেক মজা করে রুটি আর গোস্ত খেয়েছি, এই জন্যই তো আজকে আমি বানাবো বলে বসেছি। তো এবার ভালোভাবে রুটিটা বানিয়ে নেব। আটাটা দিয়ে ভালোভাবে গোল করে নিলাম। এবার রুটিটা বানিয়ে নিচ্ছি একটা বেলনার সাহায্যে। তো বন্ধুরা আমরা তো সবসময় দেখি এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, নানান ধরনের মেশিনের মাধ্যমে রুটি গোল করছে, কিন্তু আপনারা কি জানেন হাতের রুটির মতো কোনো রুটিই হয় না। আর বন্ধুরা, আপনারা তো জানেনই হাতের সাহায্যে যেসব খাবার তৈরি হয় সেসব খাবারের জবাবই হয় না। এই জন্যই তো আমি হাতে তৈরি করি খাবার। তো বন্ধুরা, গল্প করতে করতে একবারে দেখুন রুটিগুলো অনেকগুলো তৈরি হয়ে গেছে। এভাবে রুটিগুলো বানিয়ে নেব এক এক করে। ধৈর্য হারা হয় না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার তো রুটিগুলো ভাজার পালা বন্ধুরা। তো একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম রুটি ভাজার জন্য। বন্ধুরা দেখুন রুটিটা কি সুন্দর ফুলছে। আহ বন্ধুরা, মনে হচ্ছে রুটিটা এখনই খেয়ে ফেলি। আপনাদেরও কি ইচ্ছা করছে? তো বন্ধুরা, যদি ইচ্ছা করেই থাকে তাহলে কিসের জন্য অপেক্ষা করে আছেন? আপনারা তৈরি করে বাসায় খেয়ে ফেলুন। তো বন্ধুরা দেখুন না কি সুন্দর রুটিগুলো ফুলে ফুলে যাচ্ছে। তো এভাবেই আস্তে আস্তে সবগুলো রুটি হালকা আঁচে ভেজে নেব। এবং কি আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা। তো বন্ধুরা, এক বাটি গোস্ত ও কয়েকটা রুটি, দারুণ একটি রেসিপি তৈরি করে দেখুন না। স্কুল ছুটির পরে আম্মুকে আর বলতে হবে না, নিজে নিজেরাই তৈরি করে খেতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো আসি, টাটা, বাই বাই।